রসুলপুর মহল্লাতে তানিয়া নামের এক ধার্মিক মেয়ে বাস করত। তানিয়া ছোটবেলা থেকেই পর্দা করে চলাফেরা করত। তানিয়ার দেখা দেখি ওই মহল্লার সকল মেয়ে পর্দা করা বুঝতে শিখেছে। এখন তানিয়ার সাথে সাথে তারাও সবাই পর্দা করে মাদ্রাসাতে যায়।
তানিয়া আপু, আজকে কিন্তু তোমাকে দারুণ লাগছে। আগে তো তুমি শুধু হিজাব পরতে, আজ তো দেখছি হিজাবের সাথে সাথে নেকাবও পরে এসেছো। নেকাব পরে তোমাকে আরো বেশি সুন্দরী লাগছে।
হ্যাঁ ফাতেমা, কাল আমার বাবা আমার জন্য অনেকগুলো নেকাব নিয়ে এসেছেন। তিনি আমাকে বলেছেন নেকাব ছাড়া নাকি সঠিক পর্দা হয় না।
তাই নাকি তানিয়া আপু? তাহলে তো আমাদেরও নেকাব কিনে নিতে হবে। আমরাও তো শুধু নেকাব ছাড়া হিজাব দিয়ে পর্দা করেছি। আচ্ছা তানিয়া আপু, এই নেকাবটা তুমি কত টাকা দিয়ে কিনেছো?
মাইসা, দাম অতটা বেশি নয়, মাত্র 30 টাকা হলেই এরকম একটা নেকাব পাওয়া যায়।
আমি একটা নেকাব কিনবো আপু, তাই দামটা তোমাকে জিজ্ঞেস করলাম। তুমি তো জানোই আমরা কত গরিব, তাই কোনো জিনিস কিনতে হলে খুবই হিসাব নিকাশ করতে হয় আমাদের।
শোন মাইসা, তোর নেকাব কিনতে হবে না, আমি তোকে একটা নেকাব গিফট করব। আমার বাবা আমার জন্য অনেকগুলো নেকাব কিনে নিয়ে এসেছে, ওখান থেকে আমি তোকে দুটো নেকাব দিয়ে দেবো, কেমন?
তাহলে তো খুব ভালো হয় আপু, জাযাকাল্লাহু খায়রা।
আচ্ছা ঠিক আছে, এখন চল সবাই, তাড়াতাড়ি চল, মাদ্রাসায় মনে হয় ক্লাস শুরু হয়ে গেছে। এরপর তারা সবাই একসাথে মাদ্রাসায় চলে যায়। এমনি করে সেই দিনটি কেটে গেল। ওদিকে ওই মহল্লায় কামাল শেখ নামের এক মস্ত বড় ধনী ব্যবসায়ী বাস করত। তার একজন ছেলে ছিল, তার নাম ছিল রিয়াদ। রিয়াদ শহরের একটি ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। তার ইউনিভার্সিটি বন্ধ থাকায় সে এক মাসের জন্য গ্রামে এসেছে বেড়াতে। গ্রামে তার একজন বন্ধু আছে, তার নাম হচ্ছে বুলেট।
হ্যালো বন্ধু বুলেট, কোথায় তুই বন্ধু? একটু বটগাছ তলায় আয় তো, তোর সাথে আলাপ আছে।
আরে রিয়াদ, তুই কবে ঢাকা থেকে এলি বন্ধু?
আরে বেটা, এত কথা ফোনে বলা যাবে না, তোকে আসতে বললাম না, আয়।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুই বটতলায় আয়, আমিও যাচ্ছি। আরে মামা, এ কি মাথা নষ্ট অবস্থা, তোর চেহারা তো দেখছি পুরোই পাল্টে ফেলেছিস, তোকে দেখতে তো পুরো নায়কদের মতো লাগছে রে মামা।
আরে কি যে বলিস না, লজ্জা দিচ্ছিস কেন বন্ধু? শহরে থাকি, একটু মানজানা দিয়ে থাকলে কি হয়? শহরে থাকলে সবসময় নিজেকে একটু স্মার্ট করে রাখতে হয়।
হা হা হা, মিথ্যা বলছিস কেন রে মামা? তোকে দেখে তো মনে হচ্ছে তুই প্রেমে পড়ে গেছিস। বল বন্ধু, মেয়েটা কে?
আরে ধুর, কি যে বলিস না তুই, শহরে থাকলে ওসব প্রেম প্রীতি তো কমন বিষয়। তবে বন্ধু, শহরের মেয়েদের কিন্তু বিয়ে করা যাবে না, ওরা বেশি সুবিধের হয় না। প্রেম করার জন্যই ঠিক আছে, কিন্তু বিয়ে মামা গ্রামেই করতে হবে। তা গ্রামে তোর দেখায় কি কোনো ভালো মেয়েটের সন্ধান আছে নাকি?
আরে আছে বলে কি ভাই, একদম পরি আছে পরি, একটু পরেই দেখবি এদিক দিয়ে লাইন ধরে যাবে। তয় ভাই, তুই ওদের চেহারা কিন্তু দেখতে পারবি না, ওদের চেহারায় মেকআপ পরা থাকে।
কি যে বলিস বুলেট, যদি মুখ ঢাকা থাকে তাহলে আমি মেয়েকে দেখবো কি করে? আরে ধুর বেটা, মেয়েকে না দেখেই বিয়ে করবো নাকি?
আরে কি যে বলিস না ভাই, গ্রামের মেয়েরা এমনি সহজ সরল, ওদেরকে দেখে বিয়ে করতে হয় না, মেয়েগুলো এমনি অনেক সুন্দরী হয়।
যাকে এক কথায় বলে ন্যাচারাল সুন্দরী। তুই চোখ বন্ধ করে না দেখে ওদেরকে বিয়ে করতে পারবি বন্ধু।
আরে না ভাই, না দেখে বিয়ে শাদী আমি করবো না। পরে দেখবো পর্দার আড়ালে কোনো এক কালো ভূতনিকে আমি বিয়ে করে ফেলেছি। <laughs> মেয়েকে তো আমার দেখতেই হবে ভাই।
ওটা কোনোভাবেই সম্ভব না রে বন্ধু।
আরে ধুর, তুই কি যে বলিস না, অসম্ভবকে সম্ভব করাই তো এই রিয়াদের কাজ। তুই খালি দেখতে থাক আমি কি করে মেয়ের চেহারা দেখি।
রিয়াদ যখন এসব কথা বলছিল, ঠিক তখনই ওই পথ দিয়ে তানিয়া, ফাতেমা, মাইসা, মালিহা মাদ্রাসায় যাচ্ছিল।
আরে ওই দেখ ভাই তাকিয়ে, কতগুলো মেয়ে আসছে, একেবারে পরি রে বন্ধু, পরি।
আরে এগুলো তো ছোট মেয়ে ভাই।
আরে ধুর বোকা, তোকে আমি ওই ছোট মেয়েগুলোর কথা বলিনি। ওই ছোট মেয়েগুলোর মাঝে দেখ একটা বড় নেকাব পরা মেয়ে আছে। মেয়েটার কিন্তু মোটামুটি বয়স হয়ে গেছে, মনে হচ্ছে 18 হবে। তুই চাইলে ওকেই বিয়ে করতে পারিস। মেয়েটাকে পর্দা করে যা সুন্দরী লাগছে, একেবারে পরীর মতো।
আরে বাইরে থেকে তো সুন্দরই লাগছে ভাই, তবে ফেসটা তো দেখতে হবে। আচ্ছা এখানে আসতে দে, তারপর ফেস দেখে সিদ্ধান্ত নেব ওকে বিয়ে করব নাকি আমার বাড়ির কাজের মাসি বানাবো।
এরপর তানিয়া সেখানে চলে আসতেই রিয়াদ তাকে বলল,
এই মেয়ে,
কে আপনি ভাইয়া? আপনাকে তো ঠিক চিনলাম না। আপুর সাথে আপনার কিসের কথা?
এই মেয়ে, তোমার সাথে কি আমি কথা বলেছি? আমি তো কথা বলবো এই বড় মেয়েটার সাথে। তোমরা তো ছোট, ছোটদের মতো থাকো, কোনো কথা বলবে না, ঠিক আছে?
এই যে আপনি কে শুনি? আর ওদের সাথে এভাবে ধমক দিয়ে কথা কেন বলছেন? আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি ভদ্র ঘরের ছেলে, কিন্তু আপনার কথাবার্তা এমন অভদ্র কেন? একটু ভদ্রভাবে কথা বলতে পারেন না?
পারি পারি, আগে তোমার চেহারাটা দেখে নিই মামুনি, তারপরে সিদ্ধান্ত নেব যে তোমার সাথে ভদ্রভাবে কথা বলবো নাকি অভদ্রভাবে।
এই কথা বলে রিয়াদ হ্যাঁচকা টান দিয়ে তানিয়ার মুখের নেকাবটা খুলে ফেললো। এ কি অসভ্যতামি, এটা আপনি কি করলেন? হ্যাঁ, আমার নেকাব খুললেন কেন?
নেকাব খুলেছি তোমার চেহারা দেখার জন্য। আরে বাহ, কি সুন্দর চেহারা তোমার, দেখতে একদম পূর্ণিমার চাঁদের মতো। তোমাকে আমার খুব পছন্দ হয়েছে। তুমি ফাইনাল, বিয়ে যেহেতু করতেই হবে, বিয়েটা আমি তোমাকেই করবো। <laughs>
এই যে আপনি কি আবল তাবল কথা বলছেন এসব? কিসের বিয়ে? কাকে বিয়ে করবেন আপনি?
কাকে আবার? তোমাকে। তুমি বাড়িতে গিয়ে তোমার বাবাকে বলবে আমার বাবার সাথে কথা বলতে। এই ধরো ঠিকানা। কিন্তু বিয়ের পর এইসব কাপড় চাপড় পরা চলবে না, মডার্ন ড্রেস পরতে হবে। আমার বউ হতে হলে ঠিক আমার মতোই মডার্ন হতে হবে কিন্তু।
রিয়াদের এমন কথা শুনে তানিয়ার ভীষণ রাগ উঠল। সে হাত উঠিয়ে ঠাস ঠাস করে রিয়াদের গালে দু তিনটে চড় বসিয়ে দিল আর তারপর সেখান থেকে চলে গেল। তানিয়ার হাতে চড় খেয়ে তো রিয়াদ হতবাক হয়ে গেল। তখন বুলেট বলল,
আরে ভাই, তোকে আমি আগেই বলেছিলাম ওই কাজ তুই করিস না। দেখলি ভাই এখন কি হয়ে গেল, শুধু শুধু তুই মেয়েটার হাতে মার খেলি। ওরা হচ্ছে গ্রামের সহজ সরল ধার্মিক মেয়ে, তোর শহরের ওসব মেম সাহেবদের মতো ওরা নয়। গ্রামের ওসব মেয়েরা মুখ বুজে সব অত্যাচার সহ্য করবে, কিন্তু নিজের সম্মানহানি কোনোভাবেই সহ্য করবে না রে ভাই।
কিন্তু রিয়াদ বুলেটের সাথে আর কোনো কথাই বলল না। সে মন খারাপ করে মোটরসাইকেল নিয়ে সেখান থেকে চলে গেল।
কে রে ভাই রিয়াদ, কোথায় যাচ্ছিস ভাই? দাঁড়া ভাই দাঁড়া, হঠাৎ তোর কি হলো ভাই? আমার কথা তো শুনে যা। আরে ধর, কিছু না বলেই তো চলে গেল। আমি আর শুধু শুধু এখানে দাঁড়িয়ে থেকে কি করব, আমিও যাই।
এই কথা বলে বুলেটও সেখান থেকে চলে গেল। এদিকে তানিয়া বিকেলবেলা মাদ্রাসা থেকে ফিরে তার বাবা মিজান সাহেবকে সমস্ত কথা খুলে বলল। মিজান সাহেব তিনি একজন মসজিদের ইমাম ছিলেন। মেয়ের এমন কথা শুনে মিজান সাহেব খুবই দুঃখ পেল।
কি বলছিস মা, মহল্লার ছেলেদের তো দেখছি খুব বড় অধপতন হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে মা, আমি ওই ছেলেকে খুঁজে বের করে ওর বাবাকে বলে ওকে শাসন করিয়ে নিব। এখন তুই ঘরে যা মা।
এভাবে আরো কদিন কেটে গেল। একদিন কামাল শেখ তার ছেলে রিয়াদের বিয়ের জন্য মিজান সাহেবের কাছে ঘটক পাঠালো। সবকিছু ঘটকের মুখে শুনে মিজান সাহেব তার মেয়ে তানিয়াকে বিয়ে দিতে রাজি হলো। যথারীতি সময়ে তাদের বিয়ে হয়ে গেল।
তোমার প্রেমের নতুন ছবি আঁকি, দেখবো তোমায় দু চোখ ভরে স্বপ্ন।
আসসালামু আলাইকুম, আপনি এসেছেন? আসেন আসেন, বসেন এখানে।
আচ্ছা ঠিক আছে, তুমি ব্যস্ত হয়েও না, আমি বসছি। আচ্ছা তানিয়া, তুমি আমাকে না দেখে বিয়েতে রাজি হলে কেন?
আমি ছোটবেলা থেকেই ইসলাম ধর্ম কঠোরভাবে মেনে চলার চেষ্টা করি। আমার বাবা একজন মসজিদের ইমাম। আমার এই চেহারা আমি কোনোদিন কাউকে দেখাইনি। শুধু কয়েকদিন আগে এক বখাটে ছেলে জোর করে আমার নেকাবটা খুলে দিয়েছিল। আমি সবসময় চেয়েছি আমার এই পবিত্র চেহারা প্রথম আমি আমার স্বামীকেই দেখাবো। তারপর ছেলেটার উপর আমার খুব রাগ হয়েছিল জানেন, আমি রাগে তাকে কয়েকটা চড় বসিয়ে দিয়েছিলাম। আমি সবসময় চাইতাম আমাকে কেউ না দেখিয়ে বিয়ে করুক।
তানিয়া, বিশ্বাস করো, সেদিন তোমার চর খেয়েই আমার হুঁশ ফিরে এসেছিল। আসলে সেদিন আমি যে খুব বড় অন্যায় করেছিলাম তোমার সাথে, তার প্রায়শ্চিত করার জন্যই আমি তোমাকে বিয়ে করেছি। সেদিনের ওই ছেলেটা আর কেউ না, ওটা আমি।
এ কি, আপনি আপনি কি আমাকে বিয়ে করে আমার উপর প্রতিশোধ নিতে চাচ্ছেন?
না তানিয়া, প্রতিশোধ নিতে চাচ্ছি না। প্রতিশোধ নিতে চাইলে কি আর বিয়ের মতো এত গুরুত্বপূর্ণ একটা কাজ করতাম? <laughs> কখনোই না। আমি আসলে সেদিন তোমার নেকাব খোলার পরেই বুঝতে পেরেছিলাম যে মেয়েদের জন্য পর্দাটা কতটা জরুরি। তোমার পর্দা খোলাতে তোমার যে রাগ হয়েছিল সেই রাগের কারণটা আমি বুঝতে পেরেছিলাম। আর তুমি আমার সাথে যেটা করেছিলে সেটা আমার পাওনা ছিল। কিন্তু প্রথম দিকে আমি তোমার উপর প্রতিশোধ নেওয়ারই চিন্তা করেছিলাম, কিন্তু দিনে দিনে আমার মধ্যে সেই উপলব্ধি বোধটা চলে এসেছে। কাজটা আসলে আমি ঠিক করিনি, তাই নিজেকে এখন বদলে ফেলেছি।
কিন্তু আপনি তাহলে আমাকে বিয়ে করলেন কেন?
তোমার সাথে সেই জঘন্য কাজ করার পর চর খেয়ে লজ্জায় আমি অনেকদিন বাড়ি থেকে বের হইনি। তারপর আমার বাবা আমার মন খারাপের কারণ জিজ্ঞাসা করলে আমি তাকে সবকিছু খুলে বলি। তারপর তিনি তোমার বাবাকে ঘটকের মাধ্যমে সমস্ত কিছু খুলে বলে। তারপরই সে আমাদের বিয়ের সিদ্ধান্ত নিয়েছে। আমাকে তুমি ক্ষমা করে দিও তানিয়া।
এ কি, আপনি আমার কাছে ক্ষমা চাইছেন কেন? আপনি আমার স্বামী। আমাদের ইসলামিক শরিয়া মোতাবেক বিয়ে হয়েছে। আগে যা হওয়ার হয়েছে, আমি সেটা ভুলে গেছি। আজ থেকে আপনি আমার স্বামী। আপনার আদেশ পালন করা আমার কর্তব্য। আমার আর আপনার উপর কোনো রাগ ক্ষোভ নেই। এরপর রিয়া তার পর্দাশীল স্ত্রীর সংস্পর্শে এসে দিন দিন আরো ভালো হয়ে গেল আর ইসলামিক শরিয়া মোতাবেক তাদের জীবন পার করতে লাগলো।
ম্যাডাম, আমার কাম শেষ হইছে, অহন তাইলে আমি চইলা যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই নে, এখানে দুপুরের কিছু পোলাও মাংস আছে, এগুলো নিয়ে গিয়ে রাতে তোর মেয়েকে খাওয়াস। আর হ্যাঁ, কালকে আমার মেয়ে মিলির জন্মদিন। ও ওর জন্মদিনে পার্টির আয়োজন করেছে। মিলির সব বন্ধুরা কালকে আসবে। অনেক কাজ আছে, কাল সকাল সকাল চলে আসিস কিন্তু, বুঝেছিস?
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি সকাল সকাল চইলা আমনে।
এই কথা বলে হালিমা বেগম খাবারের বাটি নিয়ে তার বাড়িতে চলে গেল। ঠিক তখন তার স্বামী কালু মিয়াও রিক্সা চালিয়ে বাড়িতে ফিরে এলো।
হালিমা, তুমি আইছো, ভালো হইছে। আমার খুব ক্ষুধা লাগছে, আমারে কিছু খাইতে দাও।
আমি তো মাত্রই আইলাম, অহনো রান্না বান্না কিছু করি নাই। তবে আমার ম্যাডাম দুপুরে বেঁচে যাও কিছু খাবার দিছে, ওগুলো আপনি খাইবেন?
দুপুরের খাবারগুলা কি বেশি নষ্ট হালিমা?
না, অন বেশি একটা নষ্ট হয় নাই, মনে হয় ভালোই আছে। আপনি চাইলে খাইতে পারেন, আর না খাইতে চাইলে এমনি একটুখানি বসেন, আমি রান্না করে দিতাছি।
হালিমা আর কালু যখন এসব কথা বলছিল, ঠিক তখনই সেখানে তার মেয়ে মাইসা চলে এলো।
আম্মা, বাজান, আইসো তোমরা? আমার খুব ক্ষুধা পাইছে জানো, সে কখন থেকে আমি তোমাকে লাইগা অপেক্ষা করতেছি। আমার লাইগা কি আনছো বাজান?
মারে, তোর বাজান তো কিছু আনে নাই, তাই আমি ম্যাডামের বাসার থেকে দুপুরে ঠান্ডা কিছু খাবার আনছি।
কই কই আম্মা, আমারে জলদি দাও, আমি ওইগুলাই খামু, আমার যে খুব ক্ষুধা পাইছে।
আচ্ছা ঠিক আছে রে মা, তুই তোর বাজানকে আত্মুখ ধুই আয়, আমি তোগুলিকে খাবার বাড়তাছি।
এরপর কালু আর তার মেয়ে মাইসা হাত মুখ ধুতে চলে গেল, আর হালিমা তাদের জন্য থালাতে করে খাবার বাড়লো। একটু পর তারা দুজনেই খেতে চলে আসলো।
এই নাও, তোমাকে জন্য আমি খাবার বাইরে রেডি করে আনছি, অহন তুই বাপ মাইয়া মিলা খাইয়া লও।
হালিমা, খাবারগুলো একটু ঠান্ডা হইলেও মোটামুটি ভালো আছে। বিরিয়ানি আর গরুর মাংসের সাথে কি সালাদ আছে?
আম্মা, খুবই মজার খাবার, এমন খাবার কতদিন থাইকা খাই না, আমার খুব মজা লাগতাছে, তুমিও নাও আম্মা।
হ হালিমা, মাইশা ঠিক কথাই কইছে, তুমিও একটু খাইয়া লও, আজ রাতে আর রান্না করার দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, আমিও খাইতাছি।
এরপর তারা তিনজনেই সে খাবারগুলো খেয়ে নিল। এমনি করেই খুবই দুঃখে কষ্টে অভাব অনটনে তাদের দিন কাটছিল। পরদিন সকালবেলা হালিমা ঘুম থেকে উঠে রান্নাবান্না শেষ করে তার মেয়েকে ডাকলো।
কই মা মাইশা, তোর বাবারে লইয়া তাড়াতাড়ি খাইতে আয় রে মা, আমি আলু ভর্তার ভাত রান্না করছি, তাড়াতাড়ি খাইয়া লো মা, আজকে আমার একটু তাড়াতাড়ি কামে যাইতে হইব।
আইতাছি আম্মা।
তারপর তারা দুই বাপ মেয়ে খাবার খেতে চলে এলো।
হালিমা, তুমি না রোজ 10টার দিকে কামে যাও, আজ আবার এত তাড়াতাড়ি যাইবা কেন?
আজকে একটু তাড়াতাড়ি যাইতে হইব, আজকে ম্যাডামের মেয়ে মিলির জন্মদিন, সে তার অনেক বন্ধু বান্ধবদের দাওয়াত করছে, হরেক রকমের খাবার রান্না করতে হইব আজকে, তাই আজকে একটু কাম কাজ বেশি বাইরে গেছে, এর জন্য ম্যাডাম কইছে তাড়াতাড়ি যাইতে। তোমরা তাড়াতাড়ি খাইয়া লইয়া আমনে রিক্সা নিয়ে যান, আর মাইশা তুই স্কুলে চলে যা মা।
কি কইলা আম্মা, আজ মিলি আপামনির জন্মদিন? আমি আজ স্কুলে যাবো না আম্মা, আমিও তোমার লগে আপামনির জন্মদিনের পার্টিতে যাবো। আমি কোনোদিনও জন্মদিনের পার্টির কেক খাই নাই আম্মা।
কি কস মা? না না, তোর জন্মদিনের পার্টিতে নিয়ে যাওয়া যাইবো না, ওখানে অনেক দামি দামি গেস্ট আইবো, সবাই ওখানে দামি দামি কাপড় চোপড় পরে আইবো, তোর তো ভালো কোনো কাপড়ও নাই রে মা, তোর ওখানে দেখলে সবাই গরিব বলে অপমান করবো, তোর সায়নের কোনো দরকার নাই রে মা, তুই স্কুলে চলে যা।
না না আম্মা, আমি কোনো কথাই শুনুম না, আমি আপামনির জন্মদিনের পার্টিতে যাবোই যাবো, আমারে তুমি লইয়া যাও, নইলে কিন্তু আমি আর তোমার লগে কথা কমু না।
আরে কি ঝামেলায় পড়লাম তো, তোরে কইলাম না মা ওখানে যাউন যাইবো না, ম্যাডাম তোরে দেখলেই রাগ করবো।
না না না, আমি আর কোনো কথাই শুনতে চাই না। আমারে তুমি লইয়া যাইবা, তা না করলে আমি বাড়ি ছাইড়া চলে যাবো। আমি যাবো তোমার লগে, আমারে তুমি লইয়া যাও।
আহা হালিমা, তুমি কি শুরু করলা? মাইয়াটা যখন যে ধরছে ও যাইবো, তা নিয়ে যাও না, ওরে তোমার লগেই রাখো, তাইলেই তো হইল। পার্টি শেষ হওয়ার পর যদি কোনো খাবার বাইসা যায় সেগুলো ওরে খাইতে দিও।
আচ্ছা ঠিক আছে মা, যাইস মা যাইস, অহন জলদি খায়ালো।
এরপর তারা খাবার খাওয়া শেষ করে। কালু রিক্সা নিয়ে চলে গেল আর হালিমা তার মেয়েকে নিয়ে ম্যাডামের বাড়িতে চলে গেল।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। আরে হালিমা, তুই এসেছিস? তাড়াতাড়ি আয়। ও মা, কত যে কাজ পড়ে আছে, একটু পরে সব মেহমানরা চলে আসবে, তাড়াতাড়ি আমাদেরকে রান্নাবান্না শেষ করতে হবে। আয় তো আয়, তাড়াতাড়ি আয়।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, চলেন।
এ কি রে হালিমা, এটা তুই কি করেছিস? তুই তোর মেয়েকে নিয়ে এসেছিস কেন?
ম্যাডাম, আমার মায়েরা খুব জেদ করতেছিল, ওর কোনদিন কারো জন্মদিন যাহে নাই, আজ আমনের মেয়ের জন্মদিনের কথা শুনে একটু বায়না ধরছে আসবো। আমি অনেক মানা করছি, কিন্তু আমার কোনো কথাই শুনে নাই, জেদ করে আমার লগে চইলা আয়া পড়ছে। আপনি কোনো চিন্তা করবেন না ম্যাডাম, ও আমার লগেই থাকবো, আমার লগেই কাম করব, আপনাকে কোনো ডিস্টার্ব করবো না।
তবু এই কাজটা কিন্তু তুই একদম ঠিক করিসনি। ওর চেহারার যা অবস্থা, ছি, জামাটা কত নোংরা। একটা নতুন জামা পরিয়েও তো আনতে পারতিস, তাই না? আমার বাড়িতে কত দামি দামি মেহমান আসবে, ওরা যদি একবার ওকে দেখে তাহলে কি বলবে বলতো?
কেউ দেখবো না ম্যাডাম, আমি ওরে আমার লগেই রাখুম, ওরে বাইরে তো দিব না, আপনি কোনো চিন্তা করেন না।
আচ্ছা ঠিক আছে, যা এখন ওকে নিয়ে রান্নাঘরে কাজ করতে যা, এদিকে একদম আসতে দিবি না, বুঝেছিস? এরপর হালিমা ওর মেয়ে মাইসাকে নিয়ে রান্নাঘরে কাজে চলে গেল আর রান্নাঘরে গিয়ে পার্টির জন্য রান্না করতে থাকলো। জোহরের নামাজের পরেই বাড়িতে মেহমান আসা শুরু করলো।
আসসালামু আলাইকুম ওমর ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি মিলি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আরে ফাতিমা, এসো এসো, অনেক খুশি হয়েছি।
আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো মিলি?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, তুমি কেমন আছো মালিহা?
ওয়ালাইকুম আসসালাম, আমিও খুব ভালো আছি মিলি।
ওই তো তানিয়াও চলে এসেছে। আসসালামু আলাইকুম তানিয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি মিলি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। এসো এসো, সবাই তো চলে এসেছে। আব্বু আম্মু তোমরা কোথায়? এসো তোমরা, আমরা এখন কেক কাটা শুরু করব।
এই তো মা, আমরা চলে এসেছি। আচ্ছা তাহলে কেক কাটা শুরু করো মা। এরপর মিলি কেক কাটা শুরু করলো আর সবাই হ্যাপি বার্থডে টু you বলতে লাগলো। সবার মুখে একসাথে এমন হ্যাপি বার্থডে টু you শুনে ওইদিকে রান্নাঘর থেকে মাইসাও ছুটে এলো সেখানে।
আসসালামু আলাইকুম, সবার আগে আমি একটু কেক খাইতে চাই, আগে আমারে দেন।
আম্মু এইটা কি? এই গরিব ভিখারি মার্কা মেয়েটা এখানে কি করছে? তাড়াতাড়ি ওকে বের করে দাও আম্মু। ছি ছি, ওর জামা কাপড় কি নোংরা, আর ও এখানে আসলো কি করে? ওর জন্য তো আমার মান সম্মান সব শেষ হয়ে গেল। তাড়াতাড়ি ওকে এখান থেকে বের করো।
এই এই, কি ব্যাপার, তুই এখানে এসেছিস কেন? তোকে বলেছি না তোর মায়ের সাথে রান্নাঘরে থাকবি?
খালাম্মা, আমার একটুখানি কেক দেন না, আমি একটুখানি কেক লইয়াই চইলা যামু। জানেন তো খালাম্মা, আমি না কোনোদিনও জন্মদিনের পার্টির কেক খাই নাই। আমাগো স্কুলের অনেক বন্ধুই জন্মদিনের পার্টি করছে, কিন্তু গরিব বইলা আমারে কেউ দাওয়াত করে নাই। আপামনি, আমার না জন্মদিনের কেক খাইতে খুব ইচ্ছা করতেছে, দেন না আমার একটুখানি কেক, কেমন লাগে একটু খাইয়ে দেখি।
হালিমা, হালিমা, কোথায় তুই? জলদি এদিকে আয়। তোর মেয়েকে এখান থেকে নিয়ে যা, নিয়ে যা বলছি।
এ কি রে মা, তুই এখানে কি করতেছিস? তোর আমি থালা বাসন ধুইতে কইলাম না?
আম্মা, আমি একটুখানি কেক খাইয়াই চইলা যামু, আমারই একটুখানি কেক দিতে কও না আম্মা, আমি তো কইতাছি কেক খাইয়াই চইলা যামু।
না রে মা, অন কেক খাওন যাইবো না, আগে যার জন্মদিন সে খাক, তারপর যদি কোনো কেক পাইসা যায় তাহলে তুই খাইস মা।
না না, পরে আর ওরা আমারে দিব না আম্মা, আমি আগে একটু কেক খামু। এখানে তো আপনারা অনেকেই আছেন, আবার একটুখানি কেক দিতে কন না আপনারা, আমার যে খুব কেক খাইতে ইচ্ছা করতেছে, দিতে কন না।
এই হারামজাদি, তুই কি নাটক শুরু করেছিস? তুই আগে বা পরে কোনো কেকই পাবি না। তুই এখান থেকে যাবি নাকি চাকু দিয়ে আমি তোর পেটটা ফুটো করে দিব? মানে চল এখান থেকে, আর জেদ করিস না, এখন না গেলে ওরা যে চাকু দিয়ে তোর পেটটা ফুটা করে দিব রে মা, তাড়াতাড়ি চল।
এই কথা বলে হালিমা তার মেয়েকে সেখান থেকে টেনে হিচড়ে নিয়ে যেতে লাগলো। কিন্তু মাইসা সামান্য কেকের জন্য চিৎকার করে কান্না করতে লাগলো।
দাঁড়ান আপনি, আপনি এটা কি করছেন? ওকে আপনি টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছেন কেন? ও কি এমন অন্যায় করেছে? সামান্য তো একটু কেকই খেতে চেয়েছে, ও তো আর আপনাদের বাড়িঘর কিছু লিখে চায়নি।
মা ফাতেমা, এসব তুমি কি বলছো? আমার মেয়ে জন্মদিনের কেক আগে না খেয়ে ওই মেয়েকে খেতে দিবে? কিন্তু কেন বলো তো?
কেন দেবেন না আন্টি? মিলি তো জন্মদিনের পার্টির আয়োজন করেছে ওর ভালোর জন্যই, সবাই যেন কেক খেয়ে ওর জন্য দোয়া করে। কিন্তু একজন মানুষকে কষ্ট দিয়ে মিলি কার দোয়া কামনা করছে? তাহলে কিভাবে ওর মঙ্গল হবে শুনি? আল্লাহ তাআলা কি বলেছেন যে মানুষকে কষ্ট দিয়ে তুমি তোমার মঙ্গল কামনা করো?
কিন্তু ফাতেমা।
কোনো কিন্তু নয় আন্টি, ফাতেমা ঠিক কথাই বলেছে। এতক্ষণ ধরে আমি সবকিছুই দেখছিলাম। ও আপনার বাসা কাজের মহিলার মেয়ে বলেও জন্মদিনের পার্টি কেক খেতে পারবে না, এইটা কোনো নিয়ম নয়। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমাদের এই শিক্ষা দেননি। তিনি তো বিদায় হজের ভাষণে বলে গিয়েছেন, তোমাদের যাদের কৃতদাস দাসী আছে তারা তোমাদের ভাই বোন, তোমরা যা খাবে তাদেরকেও তাই খেতে দিবে, তোমরা যে কাপড় পরবে তাদেরকেও তোমরা তাই পরতে দেবে। এখন কেন এই বিভেদ? কিন্তু ওমর ভাইয়া। কোনো কিন্তু নয় মিলি, আমরা সবাই কেক তখনই খাবো যখন মাইশা খাবে। মাইশা যদি এই কেক না খায় তাহলে আমরা কেউই কেক খাবো না।
এরপর মিলির পরিবার তাদের ভুল বুঝতে পারল। হালিমা আর তার মায়ের কাছে তারা ক্ষমা চাইল। আমাকে ক্ষমা করে দে হালিমা, আমি সত্যি এতদিন তোদের সাথে খুব অন্যায় করেছি। তোকে সবসময় বেঁচে যাওয়া বাসি খাবার খেতে দিতাম আর তোকে নানান রকম কটু কথা শোনাতাম। আমি সবসময় গরিবদের গরিবই মনে করতাম, কিন্তু তারাও যে আল্লাহ তাআলার সৃষ্টি সেটা আমি ভুলে গিয়েছিলাম।
হ্যাঁ মায়েশা, তুমি আমাকে ক্ষমা করে দিও বোন। আমি অহংকারে গরিবদের কথা ভুলে গিয়েছিলাম। এইসব কিছু প্রাপ্য আসলে গরিব মানুষ। আমি আমার গরিব বন্ধুদের দাওয়াত না করে শুধু ধনী বন্ধু বান্ধবদের দাওয়াত করেছি। আজ আমার ধনী বন্ধুরাই আমার চোখ খুলে দিল। আমি এমন কাজ আর কখনোই করবো না। তুমি আমাকে ক্ষমা করে দিও মায়েশা। এই নাও বোন, কেক খাও, আমি তোমাকে নিজ হাতে খাইয়ে দিচ্ছি।
এরপর মিলি মাইসাকে নিজ হাতে কেক খাইয়ে দিল।